তো গতকালকে থেকে তো তোমাদের সামনে আমি একদমই আসতে পারিনি, একটা খালি আপডেট দিয়ে চলে গেছিলাম। তা যার জন্য আজকে সকাল সকাল বসে পড়লাম কালকের একটা ভিডিওর বিষয় কিছু ডিটেলসে আলোচনা করবো বলে, ঠিক আছে? ভাবলাম আরে বাবা দেখো, আলোচনা যখন করতে বসবো যে কোনো জিনিসের তো আপাদমস্তক আলোচনা করা বেটার না। দাঁড়াও এক সেকেন্ড, সাইলেন্ট করে নিই। তো ভাবলাম চুলচেরা বিশ্লেষণ করাই বেটার, তাই বসে পড়লাম ভিডিওটা করতে। তো ভিডিওর স্টার্টিংয়ে তোমরা যে অংশটুকু দেখলে সেই অংশটা কার কার মন ছুঁয়েছে? আমার কিন্তু খুব ছুঁয়েছে জানো তো, কারণ এগুলো এত প্রিসিয়াস না, মানে এগুলো মানে না চাইতেও এত সুন্দর একটা জায়গা মানে নিয়ে নেয় আমাদের ভেতরে মনের মধ্যে, যে আমরা না চাইতেও সেই জিনিসটা কিন্তু ইগনোর করতে পারি না। আজকে এটা কিন্তু সেই রকমই একটা সিন ছিল যেটা আমি মানে বাধ্য হয়েছি ক্যাপচার করতে, খুব মিষ্টি। এবার এই বিষয়টার উপর ভিত্তি করে কিছু কমেন্ট প্লাস এই জ্যোতিষ সম্পর্কে, আরে হ্যাঁ হ্যাঁ তোমরা কি গুলিয়ে যাচ্ছ নাকি? আমি গামলার বিষয়ে কথা বলছি। তো গামলার বিষয়ে কথা বলার আগে কিছু মানুষের কিছু বক্তব্য আছে, যে বক্তব্যগুলো আমার মনে হলো ওই কাউকে অন্ধের মতন ভালোবেসে তার পিছনে হাই হ্যালো হাই হ্যালো করার থেকে হ্যাঁ হ্যাঁ ঠিক করেছো, হ্যাঁ হ্যাঁ বেশ করেছো, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, সেটা এ করার থেকে তা আমার মনে হলো যে মানুষ মানে একদম স্ট্রেট ফরওয়ার্ড কিছু কথা বলে তাদের বিষয়ে আলোচনা করা আমার মনে হয় বেটার। আর সেই প্রশ্নের উত্তরগুলো চাওয়াটাও আমাদের অধিকার, কারণ কেউ যদি বলতে পারে যে অবশ্যই করে তুই কারুর বাড়িতে কারুর হাতে পলাপ দেখতে পাচ্ছি না শাখা দেখতে পাচ্ছি, কাউকে কোথাও যেতে দেখতে পাচ্ছি, যদি সেইটা মানুষ আবদার করতে পারে হ্যাঁ তোমাদের দেখানো উচিত, তোমরা ব্লগার, আমরা তোমাদের মানে ভিউয়ার্স, আমাদের জন্য দেখানো দরকার, এটা বলে যদি কেউ বলে, তা আমার মনে হয় আমাদেরও এই প্রশ্নের জবাব আমরা যেতেই পারি। ওই আলখাল্লা কিছু ভিউয়ার্সদের মতন হ্যাঁ হ্যাঁ দারুণ হয়েছে দারুণ হয়েছে, এই মুহূর্তটাই নেই তাদের যে যদি আমার পছন্দের মানুষগুলো কোনো ভুল করে সেটা তাকে চোখে আঙুল দিয়ে দেখাতে পারি। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওর স্টার্টিংয়ের যে সিনটা ছিল মানে সেটাতে এই যে একটা মায়ের একটা বাচ্চার প্রতি যে স্নেহ, ভালোবাসা, মমতা, হুম সেটা কিন্তু গামলার থেকে দশ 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 হাত দূরে। আজকে ওই বউটার কাছে গিয়ে ওকে কাঁদতে হয়েছিল, হ্যাঁ হ্যাঁ ওই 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 যে একটা আছে সে দোগলা সব মালেরা যারা কিনা সেকেন্ডে সেকেন্ডে নিজেদের জাত ধর্ম বিচার বুদ্ধি সমস্তটাই চেঞ্জ করতে থাকে সেই সব মানুষরা। তো তার সামনে কেঁদেছিল এই কারণে, কারণ সে জানতো যে আজকে এই বিষয়টা কিন্তু ও ক্যাপচার করবে আর ক্যাপচার করে সেটাকে প্রেজেন্ট করবে, তো মানুষের কাছে এটাও বার্তাটা পৌঁছাবে যে হ্যাঁ আমার সাথে অলরেডি একটা মানে সিম্প্যাথিজনক একটা বিষয় চলছে, ইমোশনালি সবাই একটা জায়গায় টাচ হয়ে রয়েছে, তো আমি কাঁদলে পরে সেই জিনিসটা আরও বেশি হবে। তো এইখানে দাঁড়িয়ে কিন্তু বাকি সময় ওর যে বেলেল্লাপনা, যে ভিডিওটা আমরা কালকে গতকালকে দেখেছি, যেখানে ওরা ক্ষেত ঘুরতে গেছে, ছাদে বসে খাচ্ছে, আরে কপি ক্যাট একদম সন্দীপের মতন, সন্দীপরাও ছাদে বসে খাচ্ছে, এই ক্ষেত দেখা ওই ক্ষেত দেখা, যেটা সন্দীপের কিন্তু নিত্য দিন থাকে, কারোর দেখা দেখি না, ঠিক সেই রকমই গামলা কিন্তু কপি ক্যাটের মতন দেখা দেখি সেখানে আসতে চলে গেছে, ঠিক আছে? তো যাই হোক, তো আমার মনে হলো ফার্স্ট কমেন্টটা তোমাদের সামনে পড়ি, তারপরে চুলচেরা কিছু বিশ্লেষণ করবো।
নামটা ওনার এস দিয়ে, বাট ওনার নামটা আমি এখানে নিচ্ছি না। উনি বেশ পরপর কয়েকটা কমেন্ট করেছেন, তিনটে কমেন্টই আমার চোখে পড়েছে। সততার সাথে কিছুই করলে ভাগ্য সাথ অবশ্যই দেয়, যেহেতু জ্যোতিষীর কাছে গেছে, বাট তোমার তো সততাই নেই যে চুরি জিনিসকে জিনিস জিনিসই খুশি তাকে, অন্য ওপরে মিথ্যে মামলা করে খুশি পায়, যে সারাদিন রাত মিথ্যে কথা বলে, যে নিজের হাজব্যান্ড ওয়াইফের একটা পুরো রিলেশনকে ধোকা দেয়, ওর সাথে কিভাবে ভাগ্য থাকতে পারে I don't know. মানে এটা এটা এই মানুষটার একটা অভিমত যে কিনা দিয়েছে, যাতে তার মনে হয়েছে। বাই the way, এই আইডি থেকে মনে পড়লো, কদিন আগে নাকি দালাল বলছিল যে কি নাম নামক একটা আইডি নাকি ওর কাছে গেছে, সেটা নাকি আমি। লাতখোর জুতোটা না এই জন্য তোকে মারতে ইচ্ছা করে, মানে তোর কমেন্ট বক্সে কি আমি বমি না করি, আমি হিসি না করি, হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে তোর কমেন্ট বক্সে আইডি নিয়ে যাওয়া, খেয়ে দিয়ে কাজ নেই নাকি? তো যাই হোক, এই একটা কমেন্ট করেছে যেখানে গামলা লাভ রিয়াক্ট দিয়েছে। নেক্সট যে কমেন্টটা করেছে সেখানে বলছে, and yes I am visiting your channel for the first time and also referred to your previous channel videos. ওটা দেখে এটাই বুঝলাম তোমার আজকের যে এই ভিউজ ওটা একমাত্র হচ্ছে তোমার হাজব্যান্ডের আর রুমালির ভাইয়ের, ওর দ্বারাই তুমি নিজের আলাদা চ্যানেল খুলেও এত ভিউজ হচ্ছে। এটা তোমার ক্রিয়েটিভিটি নয়, এটা তো ফ্যাক্ট, এটা ফ্যাক্ট। আজকে আমার যদি কোনো রিলেটিভ বড় চ্যানেল থাকতো, ঠিক আছে, তার যদি আমি বোন হতাম, ভাই হতাম, দিদি হতাম, what ever যেটা হতাম, হুম, সেখান থেকে দাঁড়িয়ে অটোমেটিক্যালি আমার চ্যানেলটাও গ্রো করতো। এটা হয়েছে, এটা হচ্ছে, আমরা দেখছি বন্ধুদের বন্ধুদের মানে হয়ে যাচ্ছে পরপর পরপর সবার বড় চ্যানেল। কত ব্লগারদের এরকম দেখলাম। নালে তোমার ব্লগে আছে কি? Exactly neat and clean blog যদি বলো যে হ্যাঁ গামলা দিচ্ছে, তার ভিউয়ার্সরা যদি বলে সন্দীপও নিট অ্যান্ড ক্লিন ব্লগ দিচ্ছে, কণিকাও নিট অ্যান্ড ক্লিন ব্লগ দিচ্ছে, বাট ওদের চ্যানেলে সেই ভিউজটা হচ্ছে না কেন? তারও তো এক্সট্রা কোনো মশলা যোগ করছে না। চলো আমি মেনে নিলাম মাঝখানে সন্দীপ কিছু মন কি বাত বলেছে, সেই মন কি বাতের ওপর ভিত্তি করে হয়তো আজকাল ভিউজটা একটু ডাউন হয়ে গেছে। কণিকা, কণিকার কেন ডাউন চলছে ভাবার বিষয়। নিট অ্যান্ড ক্লিন ব্লগ যদি গামলা দিয়ে থাকে, যদি ওর ব্লগে অনেক কিছু থাকে শিক্ষণীয়, মানে যারা দেখে অ্যাপ্রিসিয়েট করে যে হ্যাঁ সাদামাটা ব্লগ দিচ্ছে, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর, সেই রকম বন্ডিং তো সন্দীপদের বাড়িতেও আমরা দেখতে পাচ্ছি, সেরকম বন্ডিং তো কণিকাদের বাড়িতে আমি দেখতে পাচ্ছি, তাই তো? আচ্ছা, একটা কিছু ভালো কথা বা কাজ শিখবে কেউ? মানে তার ব্লগটা দেখে একটা কোনো ভালো জিনিস, একটা কিছু কে শিখবে? তুমি তো তোমার বৌদি দাদা ওরা রান্না করবে, ওরা সারাদিন সব কাজ করবে, পুরো ব্লগে তো ওদেরই দেখা গেল। Where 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 were you, তুমি কোথায় প্রশ্ন করেছে। অ্যান্ড তোমার কথা বলার ঢং দেখেছো? তোমার বৌদির সাথে ওরা কিছুদিন ছিল না, না তো যখন তখন রান্না করতে, এখন ওরা এসে পড়ে হুকুম চালাচ্ছ ওদের ওপর, যেরকম তুমি কোথাও কিছু অ্যাচিভ করেছো তোমার লাইফে, কি চাকরি করো? মানে ওকে প্রশ্ন করতে চেয়েছে, মানে অনেকে তো গুছিয়ে লিখতে পারে না, বাট উনি বোঝাতে চেয়েছে ওরা ছিল না যেন তেন প্রকারে চলে যাচ্ছিল, আজকে ওরা এসেছে, তুমি ওদের উপরে হুকুম করছো, যেন মনে হচ্ছে তুমি কিছু অ্যাচিভ করেছো তোমার লাইফ থেকে। কি করছো? চাকরি বাকরি কিছু করছো? জুতো কিভাবে মারছে? বা তুমি কি হায়ার এডুকেশন অবধিও কমপ্লিট করেছো? এত কিসের অ্যাটিটিউড তোমার? অ্যাটিটিউডের মানে সঠিক স্পেলিংটা ম্যাডাম আপনি বলবেন তো ওকে, যে ও বলতে পারে নাকি without Google search, without anywhere she collected, তাকে বলতে বলবেন, দেখুন ও বলবে, এগে ভরে দেবে। হুম, তোমার ব্লগে তোমার থেকে বেশি তো ওই দুটো বেড়ালের কন্ট্রিবিউশন। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটাই তো স্বাভাবিক, মানে ওর থেকে বেশি কন্ট্রিবিউশন ওই ব্লগের মধ্যে ওর বেড়াল ছানাগুলোর থাকে। আরেকটা জায়গায় উনি একটা কমেন্ট করেছে যেখানে উনি বলেছে নিজের ছেলেকে এনে, এইটা ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট একটা কমেন্ট, যে কমেন্টের ওপর ভিত্তি করে ও যদি মনে করে এটার প্রশ্নের উত্তর, অ্যাকচুয়ালি কি বলতো, সঠিক কথা না পয়েন্টে পয়েন্টে বললে জয়েন্টে জয়েন্টে অনেকের ব্যথা হয়, যার জন্য কিছু সংখ্যক পাঁচাটা দালাল বা ওর ভিউয়ার্স তারা কিন্তু ওখানে রিপ্লাই দিয়ে, কে দেখতে বলেছে, কেন কে দেখতে বলবে? ভিডিও দেখে ভিডিওর প্রতি ওপিনিয়ন দেওয়ার অধিকার প্রত্যেকটা ভিউয়ার্সের আছে, হয় নেগেটিভ অর পজিটিভ, যারাই হোক না কেন, তাই তো? কে আবার দেখতে বলবে? কোনো ব্লগাররা জনে জনে গিয়ে গিয়ে কখনো বলে না আসো আসো আমার ভিডিও দেখো, আসো আসো আমার ভিডিও দেখো, নো নেভার। তাদের ডিউটি হচ্ছে time to time video post করা। এবার সেই ভিডিওর ওপর ভিত্তি করে মানুষ দেখবে, দেখে যার যার ওপিনিয়ন সে দেবে। এ একদম স্ট্রেট ফরওয়ার্ড, যার জন্য স্ট্রেট ফরওয়ার্ডলি কিছু প্রশ্ন করেছে, আর সম্পূর্ণটা ওর লাইফের ওপর ভিত্তি করে নাকি বাইরের কোনো কিছুতে, সম্পূর্ণ রূপে ও ভিডিওতে যেটা দেখাচ্ছে ওর লাইফের সাথে যেটা ঘটেছে সেটার উপর ভিত্তি করে কিন্তু, ওফ জোজোর লোম না, ওফ বাবা, ভিত্তি করে কিন্তু উনি এই প্রশ্নগুলো করেছে, আর ওর নিত্য যে দিনচারিয়া সেটার উপর ভিত্তি করে ওকে প্রশ্ন করেছে। তা আমার মনে হলো এই কমেন্টটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেখানে সে লিখেছে নিজের ছেলেকে এনেও কি অন্যের ওপরে ছেড়ে দিবে দিবে জিজ্ঞাসা করছে। নিজে তো ঘুমাও, ওটার কোনো ঠিক নেই, কখন ঘুমায় কখন উঠে, কোনো রুটিন মাফিক না। ঘুম থেকে উঠে তোমার দেরি হলে কি তোমার বৌদির দায়িত্বতে ছেলেকে ছেড়ে দিবে? Exactly this is the point. এটা পয়েন্টে কথা, কোনো ক্যারেক্টারের দোষ না, কোনো খারাপ কোনো কথা না। ও যেটা নিত্যদিন শেয়ার করছে সেটার উপরে ভিত্তি করে ডাইরেক্ট প্রশ্ন করেছে। দম থাকলে জবাব দিন, এখানে আসবেন কেন, দেখবেন কেন? হু are you guys যে তোমরা বলবে সে আসবে কেন, দেখবে কেন? সে দেখবেই, সে আসবেই, কারণ এটা ওপেন প্ল্যাটফর্ম, যার মর্জি হবে, সে প্রাইভেট করে রাখেনি, not only friends এটা করে রাখেনি, পাবলিক করে রেখেছে। তো ইয়ে পাবলিক হ্যাঁ ভাই, সব জানতি হ্যাঁ, না এখানে কারোর চাটার দরকার, না কারোর নাম নেওয়ার দরকার, ডাইরেক্ট পয়েন্ট টু পয়েন্ট কথা বলেছে। আচ্ছা, তারপরে কি বলেছে? তুমি ইচ্ছে না করলে তো রান্নাও করো না, তো কি এমটি স্টামাকে ঘুমিয়ে পড়তে হবে ছেলেকে? এক্স্যাক্টলি, ওর ইচ্ছা না হলে ও যে লাইফটা লিড করছে that is the bachelor life, যেখানে একটা মানুষের কোনো চিন্তা থাকে না। আমার ডিউটি কি সারাদিনে কিছু জিনিস ক্যাপচার করে তোমাদের সামনে তুলে দেবো। যেহেতু এখন একটা কন্ট্রোভার্সিয়াল জিনিস চলছে আবহাওয়াটা, তো অটোমেটিক্যালি ভিউজ গেন হয়ে যাবে, তাই তো? তাহলে সেখানে দাঁড়িয়ে আমি তো অনেক কিছুই করি না, আমি একা থাকছি, একা খাচ্ছি, মুখের সামনে এরা রয়ে গেছে। ফ্ল্যাটে আমি কেন যাই না? পয়েন্ট। ফ্ল্যাটে গামলা কেন যায় না? কারণ ফ্ল্যাটে গেলে ওকে নিজের হাতে করতে হবে, একদিনের বেশি নিজের হাতেও করতে পারে না। আর এখানে মুখের সামনে লোকে ধরছে, ব্রন্ডিং my food. এখানে একরকম এদের মুখে পয়সা গুঁজে দিয়ে, যেটা কিন্তু এই সেবকও বলেছিল যে ফ্যামিলিকে তো টাকা দিতে হয়, তারপরে তো এখানে টিকে আছে, এটাই আসল বাস্তব। আচ্ছা, ওই দিন তো দেখলাম তোমার দাদা ভাই অত রাতে আসলে ওকে খাবারটাও গরম করে দিলে না, এতে কি তোমার ছেলের সাথেও করবে? পয়েন্ট। মেলা থেকে সেদিন বন্ধু না বান্ধবী, পুরুষরূপী যে বান্ধবীর সাথে গেছিল ভিডিও করতে করতে কন্ট্রোভার্সি করছিল, ক্লিক ব্যাট খেলে, তো সেই সময় কিন্তু বাড়িতে অত রাতে ফিরে দাদাভাইয়ের জন্য কিন্তু বিরিয়ানি নিয়েছিল, বাট ওকে কিন্তু গরম করে দেয়নি। এইটুকু পর্যন্ত ওর নেই যে আমি দাদাকে খাবারটা গরম করে দিই শীতের রাতে, সেই দাদাকে নিজে গরম করতে হয়েছে, নিজে খেতে হয়েছে। সেটা কি তুমি তোমার ছেলের সাথেও করবে? প্রশ্ন ছুড়েছে প্রত্যেক লাইনে। কোনো দিনও একা হাতে মানুষ করতে দেখিনি ওই বাড়িতে থাকতেও, তোমার ওখানে থাকাকালীন তোমার শাশুড়ি মাই সব করতো তোমার ছেলের জন্য। পয়েন্ট পয়েন্ট। শিলা দেবীকে বরাবর করতে দেখেছি, কেন আজকে কৃষাণু ওর ঠাম্মির বেশি নেওটা কেন নেওটা? কারণ জন্ম থেকে শুরু করে এত বড় অবধি শিলা দেবী যে পরিমাণ খেটেছে, ওর ঠাম্মি যেটা খেটেছে, অ্যাকচুয়াল যেটা গামলার খাটা উচিত ছিল। আজকে একটা বেড়াল সারাটা দিন তার বাচ্চাটার সাথে খুনসুটি করে, খেলে, কামড়াচ্ছে, লাফাচ্ছে, কিন্তু দিনের শেষে গিয়ে সেই মায়ের কোলটা বাচ্চাটাকে আলিঙ্গনে কোলে নিয়ে নেয়, তাকে আদর করা, তাকে চেটে দেওয়া। সেই সময় ওর কানটা ধরে বলছে ময়দা মুখো ময়দা মুখো। ও মানে অ্যাকচুয়ালি ও নিজেকে সেখানে দেখতে পায়, বাচ্চাকে আদর করছে মানে ওর সহ্য হবে না, ক্যামেরায় কি ধরা পড়ে যাচ্ছে, লোকে তো প্রশ্ন করবে যে what about your son, হ্যাঁ সেগুলো তোর বালি। আচ্ছা, তারপরে কি বলেছে, ওকে কি তুমি আদৌ ফিরে আনতে চাও? আদৌ কি ফিরে আনতে চাও? না রে বাবা, আদৌ যদি ও ফিরে আনতে চাইতো প্রথম দিন রাত্রিরে নিয়ে আসতো, তারপরেও যদি না হতো যেদিন ও রিকভারি করতে গেছিলো সেই সময়ও বাচ্চার কথা বলতো। যেসব মায়েরা বলে না আমরা একটা মা হয়ে বুঝি যে তোমরা তুমি ছেলেকে পাও, মায়ের কোলটা পূর্ণ হোক, মা নিজের কোলটা নিজে খালি করে দিয়ে এসেছে। আজকে এত হ্যাপার দরকার ছিল না, ও ভেবেছিল আরামসে লাইফ লিড করবে, কোনো রকম ঝ্যাপা থাকবে না, নতুন করে ও ফোকলার সন্তানের মা হতে পারবে আগামী দিনে, কারণ পেট তো উর্বর হতেই পারে, নতুন করে মানে সন্তানের মা হতে পারবে, বাট এই সন্তানকে আনার দরকার নেই, যেখানে আছে ভালো আছে, সুস্থ আছে। ও ভালো করে জানতো যে বাচ্চা যেখানে আছে ভালো আছে। যারা যারা এই মাসি দেখতেই পায় না কৃষাণু ঠাম্মি খাওয়ায়, কৃষাণু খাবার নাকি ঠাম্মি খেয়ে নেয়, কিন্তু গামলা কিন্তু মা হয়ে জানতো যে আমার বাচ্চা ওখানে বেশি বেটার আছে, ওখানেই বেশি বেটার আছে, আমি বা সঙ্গে করে নিয়ে এসে হ্যাপা রাখতে চাইবো না, আমি এই যে বিন্দাস লাইফ লিড করছি, সালা এখানে কাবাব মে হাড্ডি হয়ে ঘুরে বেড়াবে, সারাদিন বাচ্চার পেছনে ট্যাঁ ট্যাঁ করে বেড়াও, মনের সুখে যে আমি সময়টা কাটাচ্ছি সেটা হবে না, উঠছি ঘুমাচ্ছি, কোনো তাড়া নেই, স্কুল নেই, হ্যানা নেই, তেনা নেই, ভ্যানা নেই, ল্যানা নেই, আরামের জীবন কাটাচ্ছে। তারপরে কি বলছে না এসব একটা নাটক। হ্যাঁ, আরে হ্যাঁ, ওর চ্যানেলে যদি স্ট্রাইক না পড়তো, বিন্দু মাত্র ওর মনে পড়তো না যে ওর বাচ্চা আছে একটা, বুঝতে পেরেছো তো? ও তো মনেই রাখতে পারেনি যে ওর একটা বাচ্চা আছে। চ্যানেলে যদি স্ট্রাইক না পড়তো হারগিজ এ করতো না। আচ্ছা, তোমার এইগুলো আচরণ দেখে জাজ কোনোদিনও ছেলে তোমার কাছে দিবে না, আর না দেওয়াটাই ভালো। একদমই তাই, একদমই তাই। তোমরা ভাবো একটা পঁচিশ চব্বিশ পঁচিশ বছরের মেয়ে, আমার বোন এখন বাইশ প্লাস, যে কিনা এখন আমার চিনুকে পড়ায়, তার মানে ওর থেকে আরও ছোটো। ওকে আর ওকে যদি পাশাপাশি দাঁড় করায়, হুম, ও কিন্তু আইবুড়ো, এখন বিয়ে থাওয়া কিছু হয়নি। ও যেরকম গাম্ভীর্য, যেরকম ম্যাচুরিটি নিয়ে রাস্তা দিয়ে চলাফেরা করে, তার ধারে কাছে গামলা যেতে পারবে না। এতটাই বাচাল, এতটাই ছ্যাবলা, এতটাই ও আনএডুকেটেড, আনকালচার্ড একটা মেয়ে। হুম, রাস্তাঘাটে বেরোলে যে কিনা পাঁচ বছর সংসার করে এসছে, একটা সন্তানের, একটা চার বছর পাঁচ বছর বয়সী বাচ্চার একটা মা, তার আচরণ, তার বিহেভিয়ার কোনো রকম ম্যাচিওর মানুষের মতন বিহেভ করে না। সব সময় ইম্যাচিওর কথাবার্তা, বেফালতু ছ্যাবলামি, রাস্তায় বেরিয়ে যে ধরনের, আবার কি বলছে যে ইয়ে বলছে, কি বলে এই মেয়েটা, মেয়েটা আবার কি, মাটা, মেয়েটা আবার কি, মানে সবাই বলছে ছোট্ট মা ছোট্ট মা, তুইও কি মানে নিজেকে সেই মানে কচি করে একবার মায়ের গর্ভে আবার ঢুকিয়ে নিবি নাকি? হুম, নটাঙ্কি যত সব খুলে নিয়ে বসে গেছে, নাটক মারার সব জায়গা পায় না। যারা কিনা এত বছর সংসার করে আসলো, একটা সন্তানের মা হয়ে গেছে, হ্যাঁ মানে সবই সে এক্সপিরিয়েন্স করে নিয়েছে, দেন তারপরে আর স্বামীকে ভালো লাগে না, তারপরে অন্য বয়ফ্রেন্ড জোগাড় করে তার সাথে ভ্যালেন্টাইন্স ডে অযোধ্যা ধাম করে বেড়াতে পারছে, সেই মানুষের বলে এত এত খচখচানি, হ্যাঁ খচখচ শব্দটা ইউজ করছে। হুম, খচখচ চোখে হচ্ছে না অন্য কোথাও হচ্ছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি। সারাদিন শোয়া, দুটো পয়সা ইনকাম করছিস, আজকে শ্বশুরবাড়ি থেকে সেই নামটা কামিয়ে বেরিয়ে এসেছিস, দিয়ে রুমালি অধিকারীর ভাইয়ের বউ হিসাবে যে তোর একটা ট্যাগ লেগে আছে, আজকে সেই জায়গায় তোর একটা পপুলারিটি, একটা নোন ফেস, একটা নোন ফেস। আবার যদি একটা চ্যানেল খোলে তাও আবার কন্ট্রোভার্সিয়াল হিসাবে, তো অটোমেটিক্যালি তার উন্নতি। যেমন ওই যে পিথি কি করলো, সব রয়েছে, কি না একটুখানি মুখ কালাকালি হয়েছে, সেটার জন্য আরেকটা চ্যানেলকে এক লাখের চ্যানেল করে সিলভার বাটন ঘরে ঢুকিয়ে নিল। এটাই তো হচ্ছে ওয়াইটিতে। যারা নিট অ্যান্ড ক্লিন দেখাচ্ছে তাদের কোনো রকম কোনো গুরুত্ব নেই। গামলার কাছে লোকে যায়, উকি মেরে কোথাও ফোকলার একটু গেঞ্জি, একটু জাঙ্গু, একটু টুপি, একটু চোখ, একটু নাক, একটু এই একটু সেই যদি দেখা যেতে পারে, তাহলে গিয়ে মানুষের একটুখানি ওখানে গিয়ে ভিড়। তাই তো চলছে। <clears throat> আর এখন তো সম্পূর্ণ সন্দীপকে কপি করতে হচ্ছে, কি অবস্থা। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, আর আমি জানি তোমরা যথেষ্ট বুদ্ধিমান, বুদ্ধিমতী, সব বুঝতে পারবে। চলো ততক্ষণের জন্য সবাই টাটা, বাই বাই। আবার দেখা হবে আর একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য লাভ you all, tata.